আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আজকে বন্ধুরা থাম্বনেল দেখে টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি কি বিষয়ে কথা বলতে যাচ্ছি। এমন একটা ক্যামেরার কথা বলবো বন্ধুরা আপনাদেরকে, গোপন ক্যামেরা, এবং আপনাদের স্ক্রিনটা অন্য কোনো অ্যাপ চলাচল করবে, ফেসবুক চালাবেন, ইউটিউব চালাবেন, কিন্তু এই পাশ দিয়ে ভিডিও হতেই থাকবে। এটা হলো গোপন ক্যামেরা। আপনি যে কোনো একটা প্রমাণাদি রাখার জন্য, যে কোনো একটা ডকুমেন্ট রাখার জন্য আপনি এই কাজটি করতে পারেন। তাই বলে বন্ধুরা খারাপ কাজে ইউজ করবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা ক্যামেরাটি ইনস্টল করার জন্য প্রথমে আমরা যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ বারে গিয়ে সার্চ করব এক্স এক্স ক্যামেরা। দেখুন বন্ধুরা প্রথমেই কিন্তু চলে আসছে এক্স এক্স ক্যামেরা। আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এটা আমরা এখানে ইনস্টল আছে বন্ধুরা, ইনস্টলে আমরা ক্লিক করব। ঠিক আছে, ইনস্টলে ক্লিক করলাম। একটু অপেক্ষা করতে হয় বন্ধুরা, ইনস্টল হতে আপনাদেরকে একটু সময় দেওয়া লাগবে। এটা বেশিক্ষণ লাগে না, অল্প দশ এমবির মধ্যে তো খুব দ্রুত হয়ে যায় আর কি। হ্যাঁ, ক্যামেরাটি ইনস্টল হওয়ার পর বন্ধুরা কিছু সেটিং আছে, সেগুলো আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাচ্ছি। বন্ধুরা ইনস্টল হয়ে গেছে, এখন আমরা ওপেনে ক্লিক করব। ঠিক আছে, আমি ওপেনে ক্লিক করার পর এদিকে ডান পাশে স্ক্রলিং করব। স্ক্রলিং করার পর আবার এখানে স্টার্ট আছে, আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর বন্ধুরা এখানে নিচের দিকে সেটিং অপশন আছে, এই সেটিংটি একটু আমরা করে দেব। সেটিংয়ে গিয়ে প্রথমে দেখুন এখানে প্রাইভেসি সেটিং, বন্ধুরা প্রাইভেসি সেটিংয়ে ক্লিক করব, অন করে দেব। হ্যাঁ, অন করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা একটি একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা নাথিং করে দেব। নাথিং করে দেওয়ার পর বন্ধুরা আমাদের এখানে কাজ শেষ। আমরা এখান থেকে ব্যাকে যাব, আবারও ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমরা স্টার্টে ক্লিক করব। এই যে এখানে নিচে স্টার্ট আছে, আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করে তারপরে গ্রান্ট, গ্রান্টে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আবারও আমরা এখানে অ্যালাউ করে দেব। ঠিক আছে, আমরা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা আপনাদেরকে অ্যাপসের একটা পারমিশন দিতে হবে এখানে। হ্যাঁ, নিচে থেকে স্ক্রলিং করলে আমরা অ্যাপসের পারমিশনটি দিতে পারবো। এখানে এই দেখুন এখানে অ্যাপসের পারমিশনটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনাদেরকে আবার ব্যাকে যাইতে হবে। ব্যাকে যাওয়ার পর বন্ধুরা যে কাজটি করতে হবে, এখানে দেখুন স্টার্ট ক্যামেরা, আমি স্টার্ট ক্যামেরাতে ক্লিক করলাম।
Camera. এরপর আমি ব্যাকে যাবো, আবারও গিয়ে আমি গ্যালারিতে যাই। গ্যালারিতে গিয়ে দেখবো যে আমার এই যেখানে ভিডিওটি আমার কিন্তু হয়ে গেছে।
বন্ধুরা, কিন্তু ভিডিও কিন্তু আমার।
ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটি শেয়ার করে আমার আপনাদের টার্মিনালে রেখে দিন, কাজে লাগবে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করতেছি।